দেখবেন এবার তার কান্না দেখে কে, এটা রেকর্ড হচ্ছে, এমনকি লাইভ চলছে, ম্যাডাম দেখতেও পারে, দেখুক কপালে যা আছে হবে। দুই তিন দিন দেখবেন কান্না কাটি করে পাগল হয়ে গেছে। সাত দিন হয়তো খাওয়া দাওয়া একেবারে হালকা করে দেবে, শুকিয়ে শুকিয়ে যাবে। এই জন্য দুনিয়ায় কার জন্য আমরা কি করছি একটু বিবেকটা খাটান এই জায়গায়। আপনার স্ত্রীর জন্য, আপনার ছেলে মেয়ের জন্য, মা বাবার জন্য, তারা আরামে থাকবে, তারা একটু হাসি খুশিতে থাকবে, আনন্দে থাকবে, ভালো মন্দ খেয়ে থাকবে। এই দিকে তাকিয়ে হাজারো মানুষ কিন্তু অবৈধ কাজ করে। এক কথা বলে না কেন? আল্লাহর কসম করে বলছি, আমি নিজে জেলখানায় গিয়ে আমি এটা আরো বেশি বুঝেছি যে দুনিয়ায় কেউ কারো না, যা আছে পৃথিবীতে সবগুলো একটা ধোকা আর সবগুলো স্বার্থের পাগল। আমি যেমন হালকা বুঝেছি, এটা যেন বোঝটা আরো গাঢ় হয় এবং সবার ভেতরে আল্লাহ যেন তৈরি করে। আমার ম্যাডাম যদি আজকে দেখে যে আমি মারা গেছি, এবারই যাওয়ার যাওয়ার সময় যেন মরে গেলাম অ্যাক্সিডেন্ট করে, আমার মনে হয় একটা রাত আমার ম্যাডাম আমাকে আর পাহারা দেবে না, বলবে না জিন আসবে, দরকার নেই, তিন চারজন নিয়ে আসেন একসাথে পাহারা দেই। পাহারা দিল দিল, সকালবেলা হতে হতে বলবে না উপরে আর রাখবেন না, কারণ আজরাইল বাড়ি চিনে ফেলবে, তাড়াতাড়ি মাটির নিচে দিয়ে দেন। মাটিতে দেওয়ার পরে কি শেষ? দেখবেন এবার তার কান্না দেখে কে, এটা রেকর্ড হচ্ছে, এমনকি লাইভ চলছে, ম্যাডাম দেখতেও পারে, দেখুক কপালে যা আছে হবে। দুই তিন দিন দেখবেন কান্না কাটি করে পাগল হয়ে গেছে। সাত দিন হয়তো খাওয়া দাওয়া একেবারে হালকা করে দেবে, শুকিয়ে শুকিয়ে যাবে। চার মাস দশ দিন পরে ওর বাবা আর মা দুইজন মিলে আমার বাবা মাকে বলবে আর কতদিন এভাবে চলে না, মেয়ে দিয়ে দেন, নিয়ে চলে যাবে। চার মাস দশ দিনের ভেতরে দেখবেন আর একজনের সাথে বিয়ে দিয়ে দেবে। মাত্র ছয় সাত দিন সংসার যদি হয়, ও ম্যাডাম নিজেই ওর শ্বশুরের কাছে বাবার কাছে কল দিয়ে বলবে, আব্বা খুব ভালো কাজ করেছেন, হামজা তো আর কি এবার যা দিয়েছেন এই হামজার চাইতে একশো গুণ ভালো। এই কথা বলছেন এখন, এটা কি বলবে না বলবে না? অথচ এর খুশির জন্য, এর ছেলে মেয়ের খুশির জন্য, আমার মা বাবার খুশির জন্য আমি ডান হাত বাম হাত দেখি না, বাবা শাহজালাল সব হালাল। এটা বন্ধ করা লাগবে। কিয়ামতের দিন এই বউ আপনাকে সুপারিশ করতে চাইলেও করতে পারবে না, টাকা পয়সা দিয়ে হোক, নেকির কাজ দিয়ে হোক, এমনকি নামাজও যদি দিতে চায় বলে না হবে না। এই দিন সম্পর্কে তোমাদেরকে কেউ সতর্ক করেনি, এই যে সতর্ক করছি তাই কারণে।